আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এখন আপনাদেরকে দেখাবো একটা রিংয়ের চান্দি কিভাবে বানানো হয়। এটা চান্দি বানানোর পরে টার্নিং করতেছে। টার্নিং হচ্ছে লেথ মেশিনে বসিয়ে মালটারে কাটিং, এটাকে কাটে, এটাকে কাটিং বা টার্নিং বলা হয়। এখন এটা কাটার পর দেখবে ঠিকমতো হয়েছে কিনা। এটা রিংয়ের গাড়ি চলতে চলতে উপরের অংশটা ভেঙে যায় বা ফেটে যায়, এজন্য এটা নতুন করে আবার চান্দি বানানো হচ্ছে। এটা আমাদের ওয়ার্কশপে এই চান্দিটা বানানো হয়। চান্দি বানানোর পরে এটা আবার গাড়িতে নিয়ে যাওয়া হবে। এই যে দেখা যাচ্ছে প্রায় ক্লিয়ার, কাটিং করা শেষ। এখন নামিয়ে তারপর আবার কিছু টুকিটাকি কাজ আছে।